গুড ইভিনিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সন্ধ্যে 6টা। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে।
দেখো বন্ধুরা, এরাও চলে এসছে।
কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, দুজনেই সমবয়সী, তাই কি আনন্দ, মানে হাসাহাসি এদের আর থামছে না। এই চলবে, একটা দিনই থাকবে, বেশি দিন আর থাকবে না।
গিয়ে বসেছে, আবার আমি বসে পড়ব।
বোন এসছে তার বোনের মেয়ে, তাই আমি বললাম তোরা নিচে নেমে বস আর আমি এই ফাঁকে বিছানাটা ঝেড়ে দিই, কেননা বিছানাটা এসেই ওরা গড়াগড়ি দিচ্ছিলো আর আমি ছিলাম না, বর শুয়েছিল।
সব কানে হেডফোন দিয়ে।
দেখবে আমার বর কিচ্ছু কাজ করে না, তার জন্য ও ওর মতন করে দোকানে বেরিয়ে গেছে আর বিছানাটা একদম অগোছালো হয়ে আছে। আমি বললাম নেমে যা, আমি পরিষ্কার করে দিচ্ছি, তারপরে তোরা উঠে বস। দেখবি বন্ধুরা, বিছানা নোংরা থাকলে একদম ভালো লাগে না দেখতে, তার জন্য আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিয়েছি ঝটপট করে। একটু আবার রান্নার দিকে চলে যাব, রান্নাঘরে আর কি রান্না করব। যেহেতু আজকে সকালে তো আমরা আমাদের মতো রান্না করিনি, বরের মতো এক সামান্য কিছু করে দিয়ে বেরিয়ে গেছিলাম। আর মাছটা ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, আর একটু চালটাও ভিজিয়ে দিলাম, করে নেব। বোনের মেয়েটা আবার নিরামিষ খায় জানো না, খুব সমস্যা হয়, ও মাছ মাংস খায় না, বাড়িতেও তাই, যার জন্য বোনেরও ভীষণ সমস্যা। আর যদি আমার বোন আর বোনের মেয়ে, বোন একদম মানে সিঙ্গেল মাদারই বলবো চলে। বোনের বরটা হঠাৎ শরীরটা খারাপ হয়ে মানে চলে গেছে পৃথিবীর মায়া ত্যাগ করে। আমাদের জীবনটা না দুটো বোনের জীবন একদম মানে দু ধরনের বলতে গেলে, আমরা মানে দেখতে গেলে আর কি আমরা কেউ ঠিকঠাকভাবে সুখী না এই সংসার জীবন বলো। কী করবো বলো, তবুও তো সংসার আমাদেরকে করতেই হবে যতদিন বেঁচে থাকবো। সবাইকে নিয়ে হাসি খুশি, পয়সা থাক বা না থাক, কিন্তু আমাদের হাসি খুশিভাবেই চেষ্টা করি সবসময় থাকার জন্য। তা দেখো বন্ধুরা, এখানে মাছটাও ভেজে নিলাম, আর এখানে একটু মাছের ঝোল বসাবো বলে একটু পেঁয়াজ দিয়েছি, আর আদা জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে বসিয়ে দেবো এখানে। তারপরে বাচ্চাদের মানে দুটো মেয়েকে খেতে দিয়ে দেবো। দেখতে দেখতে রাতও হয়ে যাচ্ছে, আর আমি তো এসে বসিও নি একটুকু। তা দেখো এই দুজনকে খেতে দিয়ে দিলাম, পরে আর কি আমরা বসবো খেতে।
দেখো কি খাচ্ছে, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ। দেখো এই মেয়েটা মাছ খাবে না, এ নাকি জীব হত্যা করা পছন্দ করে না। এই আমাদের ভণ্ড, আমার মেয়েই ভালো মাছ খাচ্ছে। আর এই যে এদের খাবার দিয়ে দিলাম, খা তেলটা খা, হস্টেলে খা, সেখানে খাবি না কেন?
আমার বোনের বরটা চলে যাওয়ার পর থেকে বোন ভীষণ কষ্ট করে মেয়েটাকে মানুষ করছে, কেননা মেয়ে তখন একদমই ছোট ছিল, হঠাৎ করে চলে গেছে। বোনের বরটা এতটাই ভালো ছিল কি বলবো, ভীষণ ভালো ছিল, ভালো মানুষ। এখনও মানে ওর কথা মনে পড়লে আমাদের দু চোখ দিয়ে জল আসে আর মনটা মানে ভারাক্রান্ত হয়ে আসে, খুব কষ্ট হয়। তাই বলি যে আমাদের দুটো বোনের জীবন একদম দু ধরনের। বোনের বরটা এই অবস্থা হয়ে চলে গেল, আর আমার বরটা তারপরে আবার এতটাই বড় একটা শরীর খারাপ হয়েছে, এখন তার জন্য সারাদিন টেনশান হয়। ভগবানের কাছে প্রার্থনা করি যে যেন সে আমার বর সবসময় ভালো থাকে, যেন আমরা ঠিকঠাকভাবে আর কি সংসারটা মানে চলছে আমাদের সংসার জীবনে কিছু না কিছু লেগেই আছে। যেমন বোন একা হয়ে মেয়েকে মানুষ করছে, আমরা তিনজন মানুষ মানে খাচ্ছি দাচ্ছি সব ঠিক আছে, যেন কোথাও যেন একটা টেনশান কাজ করছে সব সময়, যেন সবার, আমারও মেয়েরও তাই। দেখো বন্ধুরা, রান্নাঘরটা না একদম পরিষ্কার করে নিলাম যে আমি খেতে বসে পড়বো, ওদেরকে খেতে দিয়েই কিন্তু রান্নাঘরের কাজটা শুরু করে দিয়েছি। যে আমি একদম দুপুরকার মতনই কাজ করি, একদম গুছিয়ে পরিপাটি করে রেখে তারপরে আমি শুতে যাব। দুপুরেও তাই, রান্নার শেষে তাই করি, রাতেও প্রত্যেক দিনই তাই করি। তাই দেখো বন্ধুরা, এখানে আমি খেতে বসে পড়লাম আর কি, তিনজন মিলে খাবো আর গল্প করব। আর এই দেখো মাছ নিয়ে যেন কাড়াকাড়ি লাগছে, বোনকে আবার এক পিস মাছ ভাজা দিলাম, সেটা থেকে আবার ভেঙে আমাকে দিচ্ছে। তা যাই হোক, আমি সামান্য একটু নিয়েছি, আমি বলছি খাবো না, তুই খা। দেখবি একটা মানুষ বাড়িতে আসলে তাকে যেন যদি কিছু তার জন্য করতে পারি, নিজে ভালো লাগে সেরকম কিছু করতে পারি না, মানে আমাদেরও যেন সাধ্যের অনেকটা বাইরে, আর যা থাকে আমাদের সেই দিয়েই আমরা সবাই মিলে হাসি খুশি থাকতে চাই। তাই বলি যে দেখ, একদিনের জন্য হলেও আসলে থাক, যা ঘর ওরও সমস্যা নেই। ও বলে দিদি কিছু করতে হবে না রান্না, ডাল আলু সিদ্ধ করে ফেলবি, কোনো ঝামেলা নেই। তাই আমি মাছটা কিনেই রেখে গেছিলাম আর কি বাজারে, যে রাতেই রান্না করে খেয়ে নেব। আর ওখানে দেখো বরের বিছানা করে আজকে বরকে বলে দিয়েছি তুমি ও ঘরে শোবো আর আমরা চারজন এই ঘরে শোবো, একটু গল্প করবো। আর অনেক দিন পর একসাথে হলে যা হয়, এখানে গল্প গুজব করে তারপরে শুয়ে পড়বো। তাও রাত কিন্তু আজকে অনেকটা হয়ে গেছে, রাত 12টা বাজে বন্ধুরা। তাই রেখে দিলাম এখানে, টাটা। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।